কেন্দ্রীয় বিএনপির সহ কর্মসংস্থান বিষয়ক সম্পাদক, সাবেক সংসদ সদস্য ও খাগড়াছড়ি জেলা বিএনপির সভাপতি ওয়াদুদ ভূঁইয়া বলেছেন, পাহাড়ি বাঙালির মধ্যে বন্ধুত্ব স্থাপন হলে অস্ত্রধারী সন্ত্রাসীরা শেখ হাসিনার মতো পালিয়ে যাবে। তিনি অভিযোগ করে বলেন, সন্তু লার্মা সহ সশস্ত্র সংগঠনগুলো পাহাড়ে অস্ত্রবাজি করছে, নিরহ মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। খাগড়াছড়ির গুইমারা উপজেলা বিএনপি আয়োজিত সম্প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ওয়াদুদ বলেন, সন্তু লার্মা পঞ্চান্ন বছরেও পাহাড়ে শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, আগামীতেও পারবে না। সংঘাত ও বিভাজন ভুলে এই পাহাড়ে পাহাড়ি বাঙালি সবাই একসাথে মিলেমিশে বসবাস করতে হবে। গুইমারা উপজেলা বিএনপির সভাপতি মো সাইফুল ইসলাম সোহাগের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক এম এন আবছার, সহসভাপতি প্রবীন চন্দ্র চাকমা, যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট মালেক মিন্টু, মোশারফ হোসেন, অনিমেষ চাকমা রিংকু, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব রাজা, জেলা যুবদলের সভাপতি মাহবুব আলম সবুজ, স্বেচ্ছাসেবক দলের সভাপতি নোমান সাগর, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক জাহেদুল ইসলাম জাহিদ সহ অন্যান্যরা। আফরোজা দিবা, Anusandhan News.